কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না। এই যুগেও আমাদের চারপাশে কিন্তু এমন কিছু মানুষও থাকে যে কিনা তার কথা রাখে এবং কথা রাখার জন্য সারা জীবনটা চেষ্টা করে। তো তুমি যদি হও সেই ভাগ্যবান পুরুষ অথবা নারী যে কিনা তোমার কথা রাখার মানুষটিকে পেয়ে গেছো, তারা কিন্তু তোমাদের ভালোবাসা এবং যত্ন দিয়ে সেই মানুষটিকে আগলে রেখো। আমাদের চারপাশে এত টক্সিক মানুষের মধ্যেও তুমি কিন্তু সেই মানুষটিকে পেয়ে গেছো যে কিনা তোমার জীবন থেকে সমস্ত টক্সিসিটি দূর করে দেবে এবং তোমার কথা রাখবে। আর তাই সব শেষে সেই মানুষটিকে আগলে রেখো এবং সেই মানুষটিকে এই ভিডিওটা শেয়ার করতে ভুলো না। আর তুমি যদি হও সেই মানুষ যে কিনা তার প্রিয় মানুষকে দেওয়া কথা রেখেছো এবং রাখবে, অবশ্যই সেই মানুষটিকে শেয়ার করে তোমার ভালোবাসার কথা জানিও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের ভালোবাসা দীর্ঘজীবী হোক।